আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান। আরে বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান। পণ্ড মুরতাদ পেত্নী নারী দেশে বেবানান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান। বুবু জানের আসল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। নীতির কথা কইয়া বুবু করছো কেমন খেলা। বুবু জানের লাইগা এই দেশে হইল রে খান খান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান। আপনার মাথায় গিস গিস করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি। মনে পড়ে কেমন তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি। সব চ্যানেলে তাই তো চালান দেশ দেবীদের গান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান।